আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? দেশে প্রবাসী যে যেখান থেকেই দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, সাদামাকা একটা রুমে আজকে 3D design সরাসরি কমপ্লিট করব। সিলিংয়ের মধ্যে হুবহু বাস্তব আকাশের দৃশ্য করেছি আর তিনটা ওয়ালের মধ্যে একটা কালার করে কমপ্লিট করা হয়েছে। একটা ওয়ালে শুধুমাত্র 3D design করে রুমটাকে আরও আকর্ষণীয় করে তুলব। ডিজাইনগুলো আমরা সরাসরি উপস্থাপন করব আজকে। তার কারণ হলো অনেকেই মনে করেন আমাদের ডিজাইনগুলোকে ওয়ালপেপার। না, আমাদের ডিজাইনগুলো 3D painting design, তবে ওয়ালপেপারের মতোই আমাদের ডিজাইনগুলো, যেগুলোর স্থায়িত্ব দীর্ঘস্থায়ী, যেগুলো ফিক্সড ওয়ালের মধ্যে পেইন্ট দিয়ে করা হয়। দর্শক শ্রোতা, নিত্য নতুন 3D ডিজাইনের ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজ ফলো দিন, আর হ্যাঁ, আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। একটি লাইক দিয়ে উৎসাহিত করুন যেন আমরা আরও বেশি বেশি ভিডিও আপলোড করতে পারি। দর্শক শ্রোতা, সারা বাংলাদেশে আমাদের কাজ 115 জন মিস্ত্রি দিয়ে আমাদের গ্রুপ তৈরি। প্রতিটা একতলা বাড়ির জন্য আমরা 5 জনের টিম পাঠিয়ে থাকি। দেশের এমন কোনো জেলা নেই দু একটা কাজ আমাদের হয়নি। আর প্রতিটা কাজ আমরা সূক্ষ্মভাবে দক্ষ মিস্ত্রি দিয়ে কমপ্লিট করি। দর্শক শ্রোতা, এই কাজগুলো হচ্ছে কুমিল্লা বরুড়া থানায় প্রবাসী কামাল ভাইয়ের বাড়িতে। কামাল ভাই আমাদের ভিডিওগুলো দেখে সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে ওনার বাড়ির ছাদের স্কোয়ার ফুট কত এটা মেসেজ দিয়েছিলেন। অর্থাৎ ওনার বাড়িটা 3000 স্কোয়ার ফুটের একতলা বাড়ি এবং বাড়ির সামনের একটা ছবি দিয়েছিলেন। উনি ভিডিও ক্লিপ দিয়েছিলেন ওনার বাড়ির প্রতিটা রুমের মধ্যে সিমেন্ট প্লাস্টার দিয়ে কিছু কারুকাজ করা ছিল, যেমন সিলিংয়ের মধ্যে একটু আগেই দেখেছেন সিলিং রোজ করা ছিল এবং প্রতিটা রুমের বর্ডারের মধ্যে বিট এবং ডিজাইন করে কমপ্লিট করেছেন। উনি বলেছিলেন দেশের সর্বোচ্চ টপ ক্যাটাগরির পেইন্ট দিয়ে ওনার বাড়িটা কমপ্লিট করবে এবং কাজের ধরনটা হবে স্পেশাল। পাশাপাশি প্রতিটা বেডরুমের একটা ওয়ালে 3D হবে আর সমস্ত সিলিংয়ের মধ্যে আকাশের দৃশ্য হবে। তবে হ্যাঁ, এক একটা সিলিংয়ের আকাশের দৃশ্য এক এক রকম হবে, এক একটা রুমের 3D design এক এক রকম হবে। ঠিক তাই ওনার কথা অনুযায়ী আমরা ওনার কাজগুলো স্পেশাল ফিনিশিং দিয়ে দেশের সেরা পেইন্ট অ্যাপ্লাই করে কাজগুলো করছি। আর প্রতিটা কাজ আমরা ইউটিউবে এবং ফেসবুক পেজে উপস্থাপন করছি। যারা এই বাড়ির আরও দুইটা রুমের ডিজাইনের ভিডিও আপলোড দেওয়া হয়েছে, যারা ওই ভিডিওগুলো দেখেননি তারা দেখে নিতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলের হোম পেজ থেকে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজের হোম পেজ থেকেও দেখে নিতে পারেন। দর্শক শ্রোতা, আপনার বাড়িটা কমপ্লিট হওয়ার পর আপনি কি রং করবেন আপনাকে সিলেক্ট করতে হবে, কারণ বাড়ির ভিতরের বাহিরের পেইন্টের বেশ কয়েকটা ক্যাটাগরি রয়েছে। আপনার বাজেট যদি ভালো থাকে বা বাড়িটা আপনার নিজের হয়, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনি ভালো মানের পেইন্ট করেন।
ভালো মানের পেইন্ট যদি আপনার বাড়িতে অ্যাপ্লাই করেন, এতে আপনি উপকৃত হবেন। তার কারণ হচ্ছে লং লাস্টিং পেয়ে যাবেন, 10 বছরের পারফরমেন্স পাবেন, আরও পাবেন 4টা সুবিধা। আপনার বাড়িটা যত্ন আপনাকেই নিতে হবে। ভালো মানের পেইন্ট করলে যে সকল 4টা সুবিধা পাবেন তার মধ্যে প্রথম সুবিধাটা হচ্ছে 10 বছরের পারফরমেন্স ওয়ারেন্টি পাবেন। 2 নম্বরে যে সুবিধাটা থাকবে সেটা হচ্ছে বাড়ির ভিতরে এবং বাড়ির বাহিরে ওয়াটারপ্রুফিং হবে। 3 নম্বরে ধুলোবালু প্রতিরোধী হবে। 4 নম্বরে বাড়ির ভিতরের দেয়ালে এবং বাড়ির বাহিরের দেয়ালে শাইনিং থাকবে। তো দেখুন, এই রংটা যদি আপনি করেন, অর্থাৎ ভালো মানের পেইন্ট যদি আপনার বাড়িতে অ্যাপ্লাই করেন, সেই ক্ষেত্রে 10 বছরের পারফরমেন্স ওয়ারেন্টি এবং রংটা নষ্ট হতে হতে আরও 3-4 বছর চলে যাবে। তো টোটালি এক যুগেরও বেশি আপনি লং লাস্টিং পেয়ে যাচ্ছেন। এই জন্যই বলছি ভালো মানের পেইন্ট করলে আপনি জিতে যাবেন। দর্শক শ্রোতা, রুমের ডিজাইনের কাজটা কমপ্লিট হয়েছে। দেখুন এবার ডিজাইনগুলো। এই ডিজাইনটা ওনারা পছন্দ করে দিয়েছিলেন, ওনাদের পছন্দ অনুযায়ী আমরা কমপ্লিট করছি। সিলিংয়ের মধ্যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন আকাশের দৃশ্য করা হয়েছে এবং সিমেন্ট প্লাস্টারে যে ডিজাইনগুলো করা ছিল সেগুলোকে আমরা মেটালিক করেছি। আর ওয়ালের দিকে তাকালেই বুঝতে পারবেন প্রতিটা ওয়ালে শাইনিং দিচ্ছে, স্মুথ ফিনিশিং, পুরোই লাক্সারিয়াস। তার কারণ হচ্ছে ভালো মানের পেইন্ট এবং কাজের ধরনটা স্পেশাল। কাজের কোয়ালিটি দুই প্রকারের হয়ে থাকে, একটা সাধারণ কাজ আর একটা স্পেশাল কাজ। যদি আপনার বাড়িটার কাজটা সাধারণ না করে স্পেশালভাবে কাজটা কমপ্লিট করেন, সেই ক্ষেত্রে আপনার বাড়ির প্রতিটা ওয়াল হবে নিখুঁত, স্মুথ ফিনিশিং, এইচডি কালার বোঝা যাবে। দেখুন একদম নিখুঁত, স্মুথ ফিনিশিং, এইচডি কালার। সিলিংয়ের মধ্যে যে ডিজাইনগুলো আমরা করেছি, ডিজাইনগুলোর ডালাফালাগুলো দেখুন, খেয়াল করলে বোঝা যায় যেন ডিজাইনগুলো নিচে অনেকটাই নিচে ঝুলে আছে আর হাত দিয়ে ধরা যাবে এমনটাই বোঝা যায়। যখন আপনি হাত দিয়ে ধরবেন তখন বুঝতে পারবেন যে এগুলো ফিক্সড। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।